যাই হোক, আপনারা জানেন বর্তমানে আমাদের হামীম গ্রুপ স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। বর্তমানে মার্কেটে ওনারা ভালো একটা ভালো একটা অবস্থানে আছেন। বিশেষ করে যেহেতু গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং অ্যাক্সেসরিজ যে, আর আমাদের হামিমের যে সিস্টেমগুলা, এখানে আপনার জুন ভিত্তি, যেমন আমাদের সবচেয়ে আশুলিয়া যেটা মাদার অফ যেটা বলে আর কি, আশুলিয়া জোন, টঙ্গী জোন, তারপর হচ্ছে আপনার কালীগঞ্জ জোন, তারপর হচ্ছে আপনার ইয়ে মাওনা জোন। এরকম আমাদের প্রত্যেকটা হচ্ছে জোন ভিত্তি, এক একটা জোনে কয়েকটা ফ্যাক্টরি থাকে আর কি। তো আপনারা যেখানে ইন্টারভিউ দিবেন এটা হচ্ছে টঙ্গী জোনে। টঙ্গী জোনে আমাদের সাজিদ ওয়াশ আছে, তারপর আরও অনেকগুলা ফ্যাক্টরি আছে। তার মধ্যে টঙ্গী বিসিকে যেটা এখানে এটা নতুন করছে আর কি, এটা এখন ফুল প্রোডাকশন হয় আর কি এখন। তো মোটামুটি এখন আশেপাশে যেহেতু টঙ্গী জোনে, আমি মনে করি যে আপনারা এই টঙ্গী জোনের মধ্যেই থাকবেন, গাজীপুরের ভিতরেই থাকবেন আর কি, আউটে যাবেন না টঙ্গী জোনের জন্য, কারণ জোন বিক্রি নিয়োগগুলো হয় তো। তো বর্তমানে হামীম গ্রুপ ওনারা ভালো একটা অবস্থানে আছেন, যেহেতু ওনারা গার্মেন্টসের বিজনেস, ঠিক আছে, বিদেশি ভাইয়ারদের সাথে ওনাদের বিজনেস। তো এখানে আমরা জানি বর্তমানে কোম্পানি, অনেক কোম্পানি ঠিকমতো বেতন দেয় না বা বিভিন্ন সমস্যা থাকে, ব্যবসা ভালো না বা ব্যবসা খারাপ হলেও এমপ্লয়ীদের সাথে ই করে। কিন্তু আমাদের হামীম গ্রুপ স্বনামধন্য প্রতিষ্ঠান, এখানে স্যালারির দিক দিয়ে বলেন, ফেসিলিটি সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এখানে হাফিজ ভাই একটু অফ রাখবেন। এখানে যারা কেরিয়ার শুরু করবে আমাদের হামীম গ্রুপে, আমরা জানি বর্তমানে বেতন থেকে চাকরি টিকিয়ে রাখা হচ্ছে চ্যালেঞ্জিং, আমরা এটা সবাই জানি। কারণ বর্তমানে যে বললাম না, অনেক ফ্যাক্টরি হুটহাট বন্ধ হয়ে যায়, এই সমস্যা সেই সমস্যা। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা জব করেন, ম্যানেজমেন্টে যারা আছেন বা মোটামুটি সবাই অনেক ভালো অবস্থানেই থাকেন। আর এখানে প্রমোশনটা একটু দেরিতে হয়, তারপরও এখানে প্রমোশন যখন হয় ভালো একটা প্রমোশন হয় বা অনেক সময় দেখা যায় ভালো আর কি। তো এখানে ফেসিলিটি সুযোগ সুবিধা সবই ভালো। এখানে যারা ইউটিলিটিতে এক এক ফ্যাক্টরি এক এক সিস্টেম, ইউটিলিটিতে আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা লাঞ্চ টাইম, আবার বারো ঘন্টা ডিউটিও আছে, ঠিক আছে। তো এক এক জায়গায় এক এক ক্যাটাগরি। আমরা জানি আমাদের যে ইগুলা ওই ডিউটির যে সিস্টেমগুলো, এগুলো আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভিত্তি থেকে হয় আর কি। তো এটা আসলে যে যেভাবে ডিপার্টমেন্ট চালায় বা যেভাবে, কারণ বাইরের অনেক ইস্যু থাকে তো অডিট, তো এগুলা ফেস করতে হতো, যে এগুলোর জন্য বিভিন্ন ইস্যু থাকে আর কি। তো এখন মূল যে বিষয়টা, এখানে প্রথমে যদি চাকরি হয়ে যায় আলহামদুলিল্লাহ আপনার ভালো একটা কেরিয়ার আগাইতে পারবেন। হামীম গ্রুপ আপনারা জানেন বর্তমানে মাল্টি ন্যাশনাল কোম্পানির অভাব নাই। আপনারা যদি হামীম গ্রুপ থেকে যদি ভালো একটা অভিজ্ঞতা নিয়ে অন্য একটা জায়গায় যান, সম্মান পাবেন, ভালো একটা সম্মান পাবেন আর কি, এইরকম একটা আর কি। তো যাই হোক, এখন যেহেতু আপনারা এখানে ইন্টারভিউ কল পাইছেন, আপনারা কি দুইজনই জুনিয়র ইঞ্জিনিয়ার?
জি ভাই।
না, আমার শুধু হ্যাঁ জুনিয়র ইঞ্জিনিয়ার দিছে।
আচ্ছা, তো এখানে আমাদের এক এক ফ্যাক্টরি এক এক প্রোটোকল সিস্টেমে চলে আর কি। যেমন আমাদের এখানে management sub assistant engineer management থেকে, মানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে management post, sub assistant engineer পরে হচ্ছে আপনার junior engineer, assistant engineer, assistant officer. যেমন আমাদের ফ্যাক্টরিতে আমি যেখানে আছি এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আর অ্যাসিস্ট্যান্ট অফিসার সেম। আপনার যখন ইন্টারভিউ দিবে, লিখিত পরীক্ষা দিবে, ওখানে লেখা থাকবে, মানে আমাদের যেটা আর কি, এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আর অ্যাসিস্ট্যান্ট অফিসার এখানে সেম আর কি, ঠিক আছে। তো এরকম হয়তো ওয়াশে হয়তো অন্য ই হইতে পারে, যেহেতু আপনারা জুনিয়র ইঞ্জিনিয়ার, তো আমি যতটুকু শুনছিলাম আর কি, এটা সত্য সত্য কিনা আমি জানি না, কারণ এটা আমার ফ্যাক্টরি হইলে হয়তো আমি কিছু তথ্য আপনাদেরকে দিতে পারতাম। এটা আপনারা হয়তো যে টিআইএফএল আমাদের যে সাজিদ যে ওয়াশ, ওইখানে হয়তো ওইটার জন্য হয়তো আর কি। তো আমি আমার আইডিয়া থেকে বললাম আর কি, মানে যতটুকু শুনছি শুনেছি বা জানছি। এখন হয়তো বাকিটা আপনাদের ইন্টারভিউর পর, ইন্টারভিউ হওয়ার পর কোথায় ম্যান পাওয়ার লাগবে, কোথায় এটা কোম্পানি হয়তো সিদ্ধান্ত ম্যানেজমেন্ট নিতে পারবে আর কি, কোথায় লাগবে। তো জাস্ট আমি আপনাদেরকে একটু আইডিয়া দিলাম আর কি। তো এখন এখানের যে পরীক্ষার সিস্টেমটা আমি যেটা ফেস করছি, যেহেতু আপনার টঙ্গী জোনে, অন্য জোন হইলে হয়তো আমি অন্যভাবে বলতাম, আমি যেটা ফেস করছি আর কি। তো এখানে আপনার প্রথমে রিটেন পরীক্ষা হয়, ঠিক আছে। কারণ আমি বলি আমাদের হামীম গ্রুপে পজিশনটা খুব গুরুত্বপূর্ণ। আমি যেটা এনে এসে দেখলাম আর কি, এখানে আমি এসে যেটা দেখলাম পজিশনটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, কিন্তু অনেক বছর চাকরি অভিজ্ঞতা, ওনারা দেখা যায় একটা ডিপার্টমেন্ট চালাইতেছে, হ্যাঁ, তো ভালো একটা ডিমান্ড, অ্যাসিস্ট্যান্ট অফিসাররা ডিপার্টমেন্ট চালাইতেছে। তো এখানে সুযোগ কখন আসে আসলে বলা যায় না। প্রমোশনটা যাদের পারফরমেন্স ভালো হয় দ্রুত হয়, যাদের পারফরমেন্স খারাপ বা হয়তো আসলে এটা আসলে ভাগ্যের উপর অনেক সময় নির্ভর বা নিজের কাজের অ্যাক্টিভিটিস উপর। তো এখানে প্রমোশনটা দেরিতেও হয়, আবার কারো তাড়াতাড়িও হয়ে যায়, ঠিক আছে। তো এখানে পজিশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের হামিমে। যেমন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, অনেক বললামই তো অনেক অভিজ্ঞতা, তাও সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। অনেকে আছে প্রজেক্ট ইঞ্জিনিয়ার, অথচ স্যালারি ভালো, ফেসিলিটি, বিশাল দায়িত্ব পালন করে। তো এখানে আসলে ওইভাবে বলা যায় না, ঠিক আছে? হয়তো অনেক আপনারা হয়তো মনে করতে পারেন যে আমি তো জুনিয়র ইঞ্জিনিয়ার, এটা আমরা জুনিয়র না, এরকম না। আপনারা এটা ভালো একটা ভালো একটা পজিশন। বললাম তো প্রত্যেকটা ফ্যাক্টরিতে আলাদা আলাদা কিছুই থাকে, প্রোটোকল থাকে যে এই ইউটিলিটিতে এই পজিশন এভাবে ধাপে ধাপে উঠবে আর কি, ঠিক আছে? তো যেহেতু পজিশন ভালো, ইঞ্জিনিয়ারিং পজিশন, এখন আপনারা এখানে আমি যেটা ফেস করছি, এখানে রিটেন পরীক্ষা হবে প্রথমে, হ্যাঁ রিটেন পরীক্ষা হবে, এইচআররা থাকবে আপনাকে সবাই মিলে আর কি একটা রুমের মধ্যে। তো এইচআররা থাকবে ওখানে, রিটেন পরীক্ষা প্রথম হবে। রিটেন পরীক্ষাতে আপনার ইংলিশে হবে, পুরোটাই ইংলিশে হবে, আপনাকে ইংলিশে লিখতে হবে, ঠিক আছে? ইংলিশে লিখতে হবে। তো এখানে জেনারেটর থেকে প্রশ্ন থাকবে, ট্রান্সফরমার থেকে প্রশ্ন থাকবে, পিএফআই, এইচটি, এলটি প্যানেল থেকে প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে আপনার বিভিন্ন রিলে, সার্কিট ব্রেকার, ফিউজ এগুলা থেকে প্রশ্ন থাকবে। তারপর আন্তর্জাতিক কিছু বিষয়বলি থাকবে, হ্যাঁ আন্তর্জাতিক বা সাধারণ জ্ঞান কিছু থাকবে। তারপর যেমন এমসিকিউ থাকবে, ঠিক আছে? রিটেনও থাকবে, এমসিকিউ থাকবে, আপনাকে রাইটিং লিখতেও হবে, ঠিক আছে? যেমন এরকম প্রশ্ন আসতে পারে যে একটা জেনারেটর এত কিলোওয়াট, ঠিক আছে, তো তিন ঘন্টা ধরে চলতেছে, কত ফুয়েল খরচ হবে বা এর আউটপুট কত, ইনপুট কত, এরকম প্রশ্ন আসতে পারে। জেনারেটর থেকে ছোটো ছোটো ম্যাথ আসতে পারে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার বলতে বলতে পারে যে আপনার একটা সিঙ্গেল ফেজ বা থ্রি ফেজ মোটরের প্রিন্সিপাল দেখান বা লিখেন আর কি, এটা কাকে বলে বা কাজ কি, এর বেসিক কিছু লেখেন। তো এগুলো লিখতে হবে ইংলিশে, পুরোটাই আপনাকে লিখতে হবে, ঠিক আছে? তো ইউটিলিটির এই প্রশ্নগুলো ঘুরে ফিরে এই প্রশ্নগুলাই হয়। এখন আপনাদের সময় আসলে এটা চেঞ্জ হবে কি না, না সেম থাকবে, না আর একটু ঘুরিয়ে দেবে, এটা আসলে সম্পূর্ণ ম্যানেজমেন্টের উপর নির্ভর আর কি। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আর যেহেতু দুইজনই বিএসসি ইঞ্জিনিয়ার, যেখান থেকে প্রশ্ন দেয় ডিপার্টমেন্ট, আমার কথা সাধারণ জ্ঞান পড়ে আগে আমার ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্টের জন্য কেউ আমাকে আটকাইতে না পারে, আমি যেন আমার ডিপার্টমেন্টটা যেন আমি ভালো করতে পারি, এটা সবসময় খেয়াল রাখবেন। এখন আপনাকে বললো যে বিসিবি কি, বিসিবি কেন ব্যবহার করো, বা সুইচ গিয়ার কি, বা এসটি প্যানেল কি, এলটি প্যানেল কি, এটা যদি আপনি না বলতে পারেন, না লিখতে পারেন, তাহলে আসলে এর থেকে দুঃখ আর হয়তো আমাদের অনেক সময় মনে থাকে না, কিন্তু এগুলো তো কমন। হ্যাঁ, সাবস্টেশন, এরপর জেনারেটরের কিছু বেশি, যেমন জেনারেটরের থেকে আপনার জেনারেটর আপনার এইরকম প্রশ্ন আসতে পারে যে ওয়েলের কাজ কি, ওয়েল কীভাবে কাজ করে, বা আপনার তা ইয়ে টার্বোচার্জার কি, টার্বোচার্জার কেন ব্যবহার করা হয়, বা প্রশ্ন আসতে পারে যে জেনারেটরে কী কী কেমিক্যাল ব্যবহার করা হয় গ্যাস জেনারেটরে। তারপর এইরকম কমন যেগুলা আমরা, মুশারফ ভাই হয়তো জেনারেটর সাইটে আছেন, তো উনি হয়তো এটা বুঝবেন আর কি। তো আরও অনেক কিছু বিষয় থাকে, হ্যাঁ, এগুলা বেসিকগুলো একদম বেসিক থেকেই প্রশ্ন আসে। এখন আমি আমার এটা যেটা বললাম আর কি, এখন হয়তো এটা ব্যতিক্রম হইতে পারে, যেহেতু দুজনেই ইলেকট্রিক্যাল, তো আশা করি ওইভাবে ডিপার্টমেন্ট ভিত্তিক একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে। এখানে প্রতিযোগিতা থাকবে ভাই, হামীম গ্রুপ, এখানে প্রতিযোগিতা থাকবে, এখানে অনেক বিষয় থাকবে, কিন্তু আপনারটা আপনাকে দেখাইতে হবে ভাই, আপনারটা আপনাকে দেখাইতে হবে। তো মোটামুটি ষাট মার্কের বা একশো মার্কের এরকম একটা রিটার্ন থাকবে আর কি। হয়তো ষাট রিটার্ন লিখবেন, হয়তো চল্লিশ ভাইবার জন্য আর কি। তা পুরোটাই আবার দেখা যায় এক ঘন্টা সময় থাকবে, অনেক সময় একটু সময় বিশ মিনিট পনেরো মিনিট স্যাররা হয়তো দেন আর কি, তো যারা লেট করে আসে আর কি। তো যাক, মোটামুটি ষাট এক ঘন্টা ধরে নিতে হবে। তো এক ঘন্টার ভিতরে হয়তো এটা দেড় ঘন্টা হইতে পারে বা আপনাদের সময় তিরিশ মিনিটও হইতে পারে, বলা আছে না, আমি আমার জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো এই গেল রিটেনের পার্ট। তো রিটেন হওয়ার পর হয়তো ম্যানেজমেন্টে বলতে পারে যে আপনারা আসতে পারেন, আমরা রেজাল্ট আপনাদেরকে জানিয়ে দিব। হয়তো ওই দিনই আপনাদেরকে ভাইবা নিতে পারে। আমাদের ওই দিনই ভাইবা হয়েছে, আমরা দুপুর দুইটা দেড়টা দুইটার সময় আমাদের পরীক্ষা শেষ হয়েছে, পরে আমরা নাস্তা টাস্তা করে তিনটা সাড়ে তিনটার পরে গিয়ে ভাইবা হয়েছে আর কি, ঠিক আছে। মানে আমাদের যেটা হয়তো আপনাদেরকে বলতে পারে যে আপনারা আসেন, পরবর্তী হয়তো ওই দিনই নিতে পারে। এখন ম্যানেজমেন্ট কিভাবে কি করে এটা আসলে বলা যাচ্ছে না, কারণ দুই বছর আগের কথা। তো এখন ভাইবাটা আপনাকে প্রথমে ইঞ্জিনিয়ারিং যে ডিভিশন, হামিমের যে আমি হামিমের পাওয়ার অ্যান্ড এনার্জি মিলে ইঞ্জিনিয়ারিং ডিভিশন, এখানে ইঞ্জিনিয়ারিং ডিভিশনের জিএম স্যার থাকবে, ম্যানেজার স্যার থাকবে, এইচআর এইচআর স্যাররা থাকবে আর কি, ঠিক আছে। এটা ইঞ্জিনিয়ারিং ডিভিশনে ইন্টারভিউটা হবে। ওইখানে আপনার এর মধ্যে কিন্তু আপনাদের রেজাল্ট হয়ে যাবে, ঠিক আছে। এই এইচআরে যারা পরীক্ষা নিয়ে যাবে চলে যাবে, রেজাল্টের মধ্যে হয়ে যাবে, হয়ে গেলে হয়তো আপনাদেরকে জানায় দিবে বা ভাইবা বোর্ডে বলবে। তো ইঞ্জিনিয়ারিং ডিভিশনে যে ইন্টারভিউগুলো হয় ওইখানে আপনার সম্পর্কে আপনি কোথায় আছেন, কোথায় চাকরি করেন, বা যেমন অটোমেশন থেকে কিছু প্রশ্ন, পিএলসি কি বা অটোক্যাড কি, বা একটা পিএলসির ভিতরে কি কি থাকে, হ্যাঁ। তারপর হচ্ছে আমি যেটা ফেস করছি, আমাকে ম্যানেজারে বলছিল যে আপনি তো জেনারেটর সাইটে আছেন বাংলা গেটে, তো আপনি ওখানে কি কি জেনারেটর চালাইছেন, তো আপনার জেনারেটরের মডেল কত বা ওখানে কত সিলিন্ডারের জেনারেটর আছে। তারপর হচ্ছে আপনার ওইখানে প্রশ্ন আরও বিভিন্ন প্রশ্ন আসছিল যে আপনি একটা জেনারেটর শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে চালাবেন, কিভাবে শুরু করবে, কিভাবে শেষ করবেন, এটা বিষয়ে বলেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু পেরেছি একদম ব্যাটারি চেকিং থেকে শুরু করে বিভিন্ন প্যারামিটার চেক করে একদম একটা গ্যাস জেনারেটর কীভাবে চালাইতে হয়, একবার চালায় কীভাবে লোড দিতে হয়, কীভাবে লোড কাট করতে হয়, পুরো প্রসেসটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো ম্যানেজার স্যাররা ওইখানে অনেক যে যিনি এটা প্রশ্ন করে অনেক খুশি হয়েছে আর কি, আমি সুন্দরভাবে গুছিয়ে বলতে পারছি আর কি, ঠিক আছে। তো এইরকম আপনাদের ভাইভাটা আমরা জানি প্রত্যেকটা কোম্পানিতে ভাইভাটা একইভাবে হয়। হ্যাঁ, যেমন কমন যে আপনি অমুক জায়গায় আছেন, আপনার ওখানে দায়িত্ব কি, আপনার কাজ কি, হ্যাঁ, আপনি কি কি কাজ পারেন, ওখানে কি কি দায়িত্ব পালন করেছেন, ঠিক আছে। তারপর আসতে পারে যে যেমন হাফিজ ভাই ইয়েতে ডাইংয়ে ধরেন বলে আপনাদের কত ডাই ডাইংয়ের যে মেশিনগুলো কত টন ক্যাপাসিটি, বা আপনাদের ডাইংয়ের প্রসেসটা বলেন, কীভাবে একটা কাপড় কত ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, কত ঘন্টা কত হিটে কত টেম্পারেচারে এটাই করতে হয় গেল। এরপরে যেমন হাফিজ ভাই আপনি ডাইংয়ে যেমন ওখানে পিএলসি আছে, হ্যাঁ, কী কী পিএলসিতে আপনি কাজ করছেন কি না, বা ওইখানে পিএলসি প্যারামিটারগুলো কীভাবে, বা একটা ফল্ট আসলে কীভাবে আপনি এটা সলভ করেন, হ্যাঁ, এইরকম বিভিন্ন ঘুরায় ফেরায় ভাইভাগুলো হয়, ঠিক আছে। মূলত আমাদের কাজের বিষয়গুলাই ভাইভাতে হয়। তারপর হচ্ছে স্যালারি, ঠিক আছে। তো এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং ডিভিশনে এখান থেকে এখানে যারা ভালো করবেন, হ্যাঁ, রিটার্ন তো আছেই, এখানে যারা ভালো করবেন তারা হয়তো পরবর্তী ধাপে যাইতে পারেন। তো আমরা ইনশাল্লাহ আমরা আমাদের সুন্দরভাবে ভাইভাগুলো হয়েছিল। তো স্যালারি যে বিষয়টা, এখানে আমরা সবাই তো চেষ্টা করি ভালো একটা কোম্পানিতে যাব, ভালো একটা স্যালারি নিয়ে যাব, ভালো একটা পজিশন নিয়ে যাব, আমাদের সবারই একটা চিন্তা ভাবনা থাকে। তো আপনি আপনার যেটা পুষবে ওইটা অবশ্যই বলবেন। হ্যাঁ, আপনি সাপোজ এখন পনেরো, এমনকি আপনি ষোলো হাজার জয়েন করবেন, জীবনও করবেন না, হয়তো পাঁচ ছয় হাজার টাকা বেশি করবেন। আবার অনেকে আছে যে না, আমি হামিম গ্রুপে যেভাবে আমার একটা চাকরি নিতে হবে, স্যালারি যা দিবে তাই, এরকম অনেক পাবলিক আছে। তো এই জন্য সব কিছু চিন্তা ভাবনা করে, যেহেতু আপনারা বিএসসি ইঞ্জিনিয়ার, আশা করি ওইভাবে আপনাদের ভাইভাটা ফেস করবেন, ঠিক আছে। তারপর আমরা ভাইভা দেওয়ার পরে আমরা চলে আসছি এক দুই দিন পরে। তারপর হামিমের যে সিস্টেমটা আর কি, এক্সিকিউটিভ ডিরেক্টর, এক্সিকিউটিভ আমাদের প্রত্যেকটা জুন ব্যক্তি এক্সিকিউটিভ ফ্যাক্টরির যে এক্সিকিউটিভ ডিরেক্টর ইডি বলে আর কি, তো উনার কাছে ভাইবা ফেস করতে হয়, ঠিক আছে। তো উনি ভাইবা নেন। তো মোটামুটি ইঞ্জিনিয়ারিং ডিভিশন থেকে একটা রেজাল্ট আসার পর ফাইনালি ফাইনাল কলটা যখন আসবে, যে আপনাকে হয়তো এইচআর বলবে যে আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর ইডি স্যারের সাথে আপনার একটা ইন্টারভিউ হবে আর কি। তো ইডি স্যারের কাছে গিয়ে আবার ইন্টারভিউ, তো ওইখানে অনেকে ফেল করে, আবার অনেকে পাস করে। তো ওইখানেও এত আহামরি কিছু না, স্যারে দেখবেন ফিজিক্যালি, মানে যেটা হয় আর কি সব সময় সব জায়গায় হয়, দেখবেন মোটামুটি ইঞ্জিনিয়ারিং ডিভিশন থেকে পাস করে ফেলে আশা করা যায় চাকরি নাইনটি ফাইভ পার্সেন্ট হওয়ার সম্ভাবনা বেশি আর কি। পরে ইডি স্যারের কাছে উনি দেখবেন, কথাবার্তা বলবেন, হয়তো ডিপার্টমেন্ট ভিত্তিক কিছু টুকটাক প্রশ্ন করবেন। তো মোটামুটি এইভাবে আর কি ওনার কমপ্লিট হয় আর কি। তো এইভাবে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। হয়তো এটা ব্যতিক্রম হইতে পারে, হয়তো আপনাদের রিটার্ন পাস করার পর হয়তো ওইখানে বাদ দিয়ে দিতে পারে, বা হয়তো আবার ওইখানে ইন্টারভিউ দেওয়ার সুযোগ দিতে পারে, বা হয়তো আপনাদেরকে বলতে যে আপনারা পরে আসেন, হয়তো ইডি স্যারা ইডি স্যারের সাথে হয়তো আপনাদের নাও ইন্টারভিউ হইতে পারে। তো আমি আমার অভিজ্ঞতা যতটুকু পারছি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলেন, আমি আমার উত্তর দেওয়ার চেষ্টা করব।
জি হাফিজ ভাই বলেন,
আচ্ছা, দুলাল ভাই,
ও, আচ্ছা ভাই,
হাফিজ ভাই বলেন,
দুলাল ভাই।
ওই বলছি যে এই সাজিদে যে নেবে, এটা কি এটা কি ইয়া মানে ইউটিলিটির উপরে নেবে নাকি এমনি আহ, এটা সম্পর্কে জানেন নাকি যে?
একজন একজন করে শুনি। এখন এখন জুনিয়র জুনিয়র যে ইঞ্জিনিয়ার, আমি তো বললাম এটা ভালো একটা পজিশন, ওইখানে হয়তো আপনাকে ইউটিলিটিতেও দিতে পারে বা ফ্লোর মেনটেন্যান্সও দিতে পারে। এটা আসলে সম্পূর্ণ ওনারা কিভাবে এটা সাজাইছে এটা ওনারাই ভালো জানে। যেহেতু আপনাদের মধ্যে কিছু আছে যার কারণে হয়তো ওনাদের ওনাদের চাহিদার সাথে হয়তো আপনাদের মিলতেছে বা মিল মিলেছে, এই জন্য হয়তো ওনারা এটা আসলে ওইখান থেকে ডিক্লিয়ার হবে। তারপর এগুলো কথাবার্তা ক্লিয়ার করেন, যখন ইন্টারভিউ দিবেন, ভাইভাতে যাবেন, তখন ওইটা এগুলা ক্লিয়ার করলেই ভালো।
হ্যাঁ।
বা আমি যেগুলা বললাম, তো আমি যতটুকু জানি যে হয়তো ইউটিলিটির জন্যই আর কি, ইউটিলিটির ভিতরে যেমন বয়লার আছে, কম্প্রেসার আছে, জেনারেটর আছে, সাবস্টেশন আছে, হ্যাঁ, সোলার আছে। তো আসলে ওইখানে ওনারা কিভাবে কোন পজিশনে মানে কোন সেক্টরে দিবেন এটা ওনারাই ভালো জানেন, বুঝতে পারছেন? কিন্তু আপনাকে কিন্তু আপনাকে যেখানেই দেখ, ইঞ্জিনিয়ারিং ডিভিশনে তো দিবে, যেখানে ইঞ্জিনিয়ারিং ডিভিশনে দিবে, তো ওইটা মাথায় রাখেন যে না আমি একটা ভালো জায়গায় দিবে।
জি জি জি
ইউটিলিটিতে দিলে তো খুবই ভালো, ইউটিলিটিতে ওইখানে ইউটিলিটি আন্ডারে অনেকগুলা সাইট আছে, তো ওখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন না, এটা তো ভালো।
জি।
জি হাফিজ ভাই বলেন।
ধন্যবাদ ভাই।
হাফিজ ভাই আর প্রশ্ন আছে বলেন।
না, আমার আর কিছু প্রশ্ন নাই ভাই।
আচ্ছা মুশারফ ভাই বলেন। মুশারফ ভাই
ও আচ্ছা, আমি বলতে চাইছিলাম যে আসলে ওদের যে লিখিত পরীক্ষা হবে এখানে কি কোনো বড় ম্যাথ ট্যাথ থাকবে নাকি সায়েন্টিফিক ক্যালকুলেটর এগুলো কি নিয়ে যেতে হবে?
ক্যালকুলেটরটা নিয়ে যাবেন যদি পারমিশন দেয় ব্যবহার কইরেন। আর এত আহামরি না, ছোটো মেথি আসে বুঝছেন, আমি যেটা দিছিলাম ছোটো একটা ম্যাথ আসছে, আমার আসলে মনে নাই বুঝছেন, কিন্তু ছোটো ম্যাথ আসে, এত বড় না। হ্যাঁ আশা করি পারবেন। ওইটা হেল্প নেবেন মোবাইল অথবা যে স্যাররা থাকবেন ইন্টারভিউতে স্যারদেরকে বলবেন, অবশ্যই স্যাররা হেল্প করবে, কোনো সমস্যা নেই। কিন্তু চেষ্টা করবেন সবাই লিখিত পরীক্ষাটা যেন ভালো হয়, কারণ লিখিত পরীক্ষার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। আপনার বেতন, স্যালারি ডিমান্ড বেড়ে যেতে পারে, বা একটা পজিটিভ মাইন্ডে থাকবেন। কারণ এখানে সিস্টেম যেটা, আমি যদি ম্যান পাওয়ার বেশি হয় তাহলে দেখা যায় যে ওইখান থেকে যারা ভালো করবে ওদের লিখিত পরীক্ষার রেজাল্ট দেখবে, ভাইবা দেখবে, দেখে ওইখানে একটা মার্কিং হয় যে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম, বুঝতে পারছেন? এজন্য লিখিত পরীক্ষাতে আমাদের গুরুত্ব দিতে হবে, লিখিত পরীক্ষা আমাদের ভালো করতে হবে। বলেন আর কেউ কিছু বলবেন?
না, ঠিক আছে, আর কিছু নাই বলার।
দুলাল ভাই,
সবাই যেগুলো, জি হাফিজুর ভাই বলেন।
বলছি ভাই, ইয়ে মানে এমনি হামিমের বেতন স্কেল অনুযায়ী জুনিয়র ইঞ্জিনিয়ার মানে স্কেলটা কেমন কি একটু বলবেন এটা?
এখানে আসলে আপনার এটা তো একটা কোম্পানির ইস্যু, কোম্পানির বিষয়। তারপর আমি আমার আইডিয়া থেকে বলতেছি, কারণ আমি তো আর এইচআরের লোক না, বা ওনারা নতুন বছরে কিভাবে এটা সাজাইছে এটাও তো আমি বলতে পারবো না। কিন্তু যেহেতু আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা ভালো স্যালারি যাওয়ার সম্ভাবনা বেশি আর কি, আশা করা যায় আর কি।
হ্যাঁ,
কারণ আমাদের এখানে স্যালারি স্ট্রাকচার খুবই ভালো, কারণ আমাদের কোম্পানি সবসময় যোগ্য, দক্ষ, পরিশ্রমী, সবসময় ভালো লোক চায়, ঠিক আছে? তো স্যালারি আমি মনে করি যদি আপনারা লিখিত এবং ভাইবা পরীক্ষা ভালো করেন, স্যাররা যদি আপনাদেরকে পছন্দ করে, আপনাদের ইন্টারভিউ বা লিখিত পরীক্ষাগুলো যদি ভালো হয়, অবশ্যই স্যাররা আপনাদেরকে সম্মানিত করে আপনাদেরকে নেবেন, বুঝতে পারছেন?
জি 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 ভাই, ধন্যবাদ ভাই, আর কিছু জানা নেই আপাতত, অনেক হেল্প হলো, কথা হচ্ছে।
বয়লার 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 কম্প্রেসার আর হচ্ছে জেনারেটর সাবস্টেশন আর হচ্ছে আপনার সোলার। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা, শুধু আমাদের হামিমে না, প্রত্যেকটা জায়গায় এখন সোলার কোম্পানির নিজস্ব সোলার সিস্টেম চলে আসছে। প্রত্যেকটা কোম্পানি এখন নিজস্ব সোলার প্ল্যান আছে আর কি। তো সোলার সম্পর্কে একটু ধারণা নেবেন, যেহেতু আপনারা বিএসসি ইঞ্জিনিয়ার, সোলার সম্পর্কে একটু ভালোভাবে ধারণা নেওয়ার চেষ্টা করবেন। আমার কথা হচ্ছে ডিপার্টমেন্ট থেকে যদি কোনো প্রশ্ন আসে আমাকে যেন কেউ আটকাইতে না পারে। আমার সাধারণ জ্ঞান হাবিজাবি ওগুলো যা আসুক, কিন্তু আমার ডিপার্টমেন্টটা যেন আমি ভালোভাবে সুন্দরভাবে যেন আমি উপস্থাপন করতে পারি, এতটুকুই, বুঝতে পারছেন? আর ভাইবার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু ফার্স্ট টাইমে চলে যাবেন, ঠিক আছে? যেহেতু আমাদের ওটা জুন, অনেক সময় দেখা যায় বসে থাকতে হয় অনেক সময়, বা স্যাররা অনেক ব্যস্ত থাকেন, যেহেতু প্রতিনিয়ত আমাদের ভাইয়ার অডিট ভাইয়ার ওইখানে ওই প্রত্যেকটা কোম্পানি যেগুলো জুন ভিত্তিক ওগুলা ব্যস্ত থাকাটাই স্বাভাবিক, কারণ অনেক সময় প্রতিনিয়ত ভাইয়ার বা অডিট থাকেই আর কি। তো এটা আর কি সমস্যা নাই। তো আপনারা একটু ফার্স্ট টাইমে যাওয়ার চেষ্টা করবেন, ধরেন এগারোটার ইন্টারভিউ আপনারা দশটার দিকে চলে যাবেন আর কি, বুঝতে পারছেন? ধরেন মানে একটু আধা ঘন্টা আগে সবসময় যে কোনো ইন্টারভিউ আধা ঘন্টা আগে যাওয়ার আগে আধা ঘন্টা আগে ইন্টারভিউতে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, কারণ রাস্তাঘাট বা ঢাকা শহর যে জ্যাম ট্যাম, তো এই জিনিসগুলো মেনটেন করবেন। আর একটু পড়াশোনা করে যান, আবারও বলি, কারণ হামিমে এখানে হয়তো আপনাদের মধ্যে কিছু আছে যার কারণে হয়তো আপনারা ইন্টারভিউ কল পাইছেন, ইন্টারভিউ দেওয়ার সুযোগ হয়েছে। আশা করি আপনারা ভালো কিছু করবেন আর কি, একটু প্রিপারেশন নিয়ে যায়েন, কারণ বর্তমানে প্রত্যেকটা ভালো ভালো কোম্পানিগুলোতে লিখিত পরীক্ষা ভাইবা কয়েক ধাপে হয়। আমি নিজেই এখানে বললামই তো তিনবার প্লাস ভাইবা দিছি আর কি। তো আপনারাও ভাষা অনেক অনেক জায়গায় এখন লিখিত এবং ভাইবা ভালো কোম্পানিগুলোতে আপনার কয়েক ধাপে ইন্টারভিউ ভাইবা হয় আর কি, বুঝতে পারছেন? বড় ফ্যাক্টরি তো একটু দেখা যায় ব্যস্ততা থাকে কারণে একটু দেরি হয়, আবার আরও আগে হয়ে যায় এই আর কি। তো আপনারা যেগুলা বললাম, বয়লার, কম্প্রেসার, সাবস্টেশন, ট্রান্সফরমার, হ্যাঁ, সুইচ গিয়ার, এগুলা সম্পর্কে চমৎকার ধারণা নিয়ে যাবেন। আর প্রত্যেকে বর্তমানে যে যে কর্মস্থলে আছেন বর্তমানে, ওই ওইখান থেকে যদি কোনো প্রশ্ন করে বা কি দায়িত্ব, এগুলা যেন সুন্দরভাবে স্যারদেরকে বুঝাইতে পারেন, বলতে পারেন, আশা করি এটাও একটা স্মার্টনেস। আর ফর্মাল ড্রেস আপ পরে যাবেন, হ্যাঁ, তো ইন করে যাওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনার ইঞ্জিনিয়ার, ইন করে সুন্দরভাবে ড্রেস আপ পরে বা যেটাতে আপনি কমফোর্টেবল মনে করেন আর কি, ভালো একটা ড্রেস আপ পরে সুন্দরভাবে ফাইল যেগুলা ডকুমেন্টস আছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রয়োজন যদি চায় দেখাইলেন, না হলে প্রয়োজন নাই। আর কলম টলম যেহেতু পরীক্ষা হবে আর কি, কলম টলম নিয়ে যাবেন আর কি। আর আরেকটা বিষয় বলি, এটা অনেক জায়গায় দেখা যায় বলে যে আপনার লিখিত পরীক্ষা হবে, তো যা দেখেন লিখিত পরীক্ষা কোনো আয়োজন নাই, সরাসরি ভাইবা নিয়ে নিছে। আবার অনেক জায়গায় দেখা যায় লিখিত পরীক্ষা এই নিবে না, বললো যে আপনাদের মোশাররফ সাহেব আপনাদের শুধু ভাইবা হবে, আপনারা চলে আসেন। তো যা দেখলেন রিটার্ন পরীক্ষার আয়োজন করে বসে আছে। এটাও একটা চ্যালেঞ্জিং। এর জন্য আমরা যে কোনো কোম্পানি হোক, কোম্পানি বলুক বা না বলুক, আমরা রিটার্নের প্রিপারেশন নিয়ে যাব। কারণ একটা ইন্টারভিউ কল পাওয়া তো অনেক চ্যালেঞ্জিং। তো আমরা যদি রিটার্নের প্রস্তুতি নিয়ে যাই, আশা করি আমাদের যদি রিটার্ন নিয়ে নেন তাহলে আমরা সমস্যা হবে না, আমরা রিটার্ন পরীক্ষা ভালোভাবে দিতে পারবো, ভাইবাটা আমরা ভালোভাবে দিতে পারবো আর কি। এই জিনিসটা সবাই একটু মাথায় রাখেন। অনেক কোম্পানি আছে যে বলে যে ভাইবা যা যা রিটার্নের পরীক্ষা আয়োজন করছে, তখন ওই সিচুয়েশনে আপনি কি করবেন? তো এই জিনিসগুলো একটু মানার চেষ্টা করবেন। আর কারো কোনো প্রশ্ন আছে?
না ভাই, আর তো কোনো কিছু নাই।
মোশাররফ ভাই, মোশাররফ ভাই কিছু বলবেন?
আহ, ওখানে কি জেনারেটর আছে এটা বলতে পারবেন?
এটা তো বাংলা গেটে, বাংলা গেটের জেনারেটর ছাড়া তো দেখি না, হয়তো জয়ের অন্য ইয়ে আছে, কি বলে ওই যে, আপনি কি কি জেনারেটর কাজ করছেন?
আমি বাংলা গেটেই করছি আর ওকে ওয়াটসিলার করছি।
ওয়ারসিলা থাকতে পারে কি? আচ্ছা শুনেন, জেনারেটর আসা প্রত্যেকটা তো,
আমার আমার কিন্তু ইন্টারভিউ ওয়াসের জন্যই বলছে, ওয়াস লিখে রাখছে আমার কিন্তু মেসেজে।
হ্যাঁ।
ওয়াস মানে ওয়াসের জন্যই আমার রাখছে ইন্টারভিউ, ওয়াসের যে ফ্ল্যাট আছে না, ওয়াসিং ফ্ল্যাট আমাদের।
আর ভাইকে, বাইরে হাফিজ ভাই, হাফিজ ভাই
হ্যাঁ, আমার ওইটাও ব্র্যাকেটে ওয়াশ দিছে, জুনিয়র ইঞ্জিনিয়ার ওয়াশ।
ও আচ্ছা, যাই হোক, সমস্যা নাই। ওয়াশ ওয়াশ সাইটটা অনেক ভালো, সমস্যা নাই। আপনারা যেভাবে বললাম ওইভাবে প্রস্তুতি নিয়ে যান আর কি। তো আশা করি যে শুনেন, যাই হোক যাই হোক আমি ইন্টারভিউ কল পাইছি একটা স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে, পজিশন ভালো, আমি ইন্টারভিউ ফেস করব, ইন্টারভিউ দিব, আমার যোগ্যতার সাথে যদি সব কিছু ম্যাচ হয়, আমার ডিমান্ড অনুযায়ী সব কিছু ম্যাচ হয়, আমি চাকরি পরিবর্তন করবো, শেষ। আর এর থেকে আর কোনো কথা নাই, বুঝলেন নাই?
হুম হুম।
ঠিক আছে, তাইলে আপনারা ভালো থাকেন।
জি ভাই।
কোনো প্রশ্ন আছে আর?
না ভাই,
না না।
দুইজনের জন্য দোয়া রইল, যেহেতু দুইজনে একই জায়গায়, দুইজনে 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 গ্রুপে যেহেতু আছেন, মিটিং মিটিং শেষে দুইজনের সাথে পরিচয় হয়ে নিয়েন।
অনেক হেল্পফুল হলো
আশা করি নিজেদের মধ্যে একটা বন্ডিং।
ভাই।
হাফিজ ভাই বলতেছি, মিটিং শেষে যেহেতু দুইজনই গ্রুপে আছেন, একটু নিজেদের মধ্যে আলোচনা করে নিয়েন, কারণ আমাদের মধ্যে যত কমিউনিটি তৈরি হবে, যত যোগাযোগ বাড়বে, তত আমাদের চাকরি পাওয়া সহজ হবে, আমরা ভালো অবস্থানে যাইতে পারবো। এজন্য একে অপরের সাথে পরিচয় হয়ে নিয়েন, যোগাযোগ রাখেন।
জি
যেহেতু দুইজনে এখানে গ্রুপের মাধ্যমে পরিচয় হয়েছেন, আশা করি কালকে দুইজনে ওইখানেও একত্রিত হবেন আর কি।
ভাই। জি ভাই।
এটা আমার দুইজনের উপর একটা ইয়ে থাকলো আর কি, দুইজনে দুজনের সাথে পরিচয় হয়ে নিয়েন। তাহলে ঠিক আছে নাকি? আপনাদের জন্য কিছু বলার আছে আপনাদের? বলেন।
না না, কোনো কিছু বলার নাই।
আপনাদের জন্য শুভকামনা রইল, দোয়া করি যেন হামিমের এমপ্লয়ি হতে পারেন। শুভকামনা রইল আর কি। চেষ্টা করবেন, চেষ্টা করলে আমাদের অবশ্যই আমাদের
জি ভাই, আর এক্সাম শেষ করে আমরা আপনার ওখান থেকে।
ইনশাল্লাহ দোয়া রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।